প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি পরবর্তী আরেকটি ক্লাস নিয়ে। আজকে দেখব দু হাজার তেইশ সালের দিনাজপুর বোর্ডের যে বোর্ড কোশ্চেন রয়েছে এইচটিএমএল এর উপরে, সেই সৃজনশীল প্রশ্নটি আজকে আমরা সমাধান করব। তো চলো, শুরুতে দেখতে পাচ্ছি বলা হচ্ছে যে হোস্টিং কি। আসলে হোস্টিং হচ্ছে আমাদের যখন আমরা কোনো একটি ওয়েবসাইট তৈরি করি, তো ওয়েবসাইট তৈরি করার পর কি করতে হয়, সেটাকে মানুষের জন্য উন্মুক্ত করার জন্য সেটাকে কিন্তু হোস্টিং করতে হয়, ঠিক আছে, হোস্টিং। আচ্ছা, আর যখন আমরা কোনো একটি পিকচারকে বা কোনো একটি অডিও বা ভিডিও ফাইলকে মানুষকে দেখানোর জন্য আমরা পাবলিশ করি, কি করি, পাবলিশ করি, তখন কিন্তু সেটাকে বলা হয় আপলোড। কি বলে? আপলোড। আর সেটাকে যদি আমরা নিজের কাছে নিতে চাই অনলাইন থেকে, সেটাকে আমরা বলি কি, ডাউনলোড। তো এখন এই যে আপলোড এবং ডাউনলোড, সেটা আমরা বুঝতে পারি যখনই আমরা এইচটিএমএল ব্যবহার করে একটি আমরা ওয়েবসাইট তৈরি করব, আর সেই ওয়েবসাইটকে যখন আমরা হোস্টিং অর্থাৎ গুগলের সঙ্গে জুড়ে দিব, যা যাতে করে সকলেই যে কোনো জায়গা থেকে সেখান থেকে তথ্য কালেক্ট করতে পারে বা শেয়ার করতে পারে, এটি যখন করতে চাই আমরা, ঠিক তখনই কিন্তু আমার কী করতে হয়, আমার যে ওয়েবসাইটটি আছে সেটিকে হোস্টিং করতে হয়, আর এটিকে বলা হচ্ছে হোস্ট করা বা হোস্টিং। এরপরে আসো খতে বলছে, খতে কি বলছে, খতে বলছে যে ডোমেইন নেম এর গুরুত্ব ব্যাখ্যা করো। দেখুন ডোমেইন নেম আসলে কি, ডোমেইনটা হচ্ছে কোনো একটা ব্যক্তির যেমন নাম রয়েছে তেমন করে একটি ওয়েবসাইটের নাম রয়েছে, সেই ওয়েবসাইটের নামকে বলা হয় ডোমেইন। দেখো তোমার নাম একটা রয়েছে, আমার নাম রয়েছে, আমাদের নাম ধরে যখন কেউ ডাকে আমরা কিন্তু তার ডাকে সাড়া দিই। একইভাবে যখন আমরা কোনো একটি ওয়েবসাইটকে ডাকবো তখন কিন্তু তার নাম ধরেই ডাকতে হবে, আর সেই নামগুলো হয় ইউনিক। কি হবে? ইউনিক, মানে একক হবে, এটা কিন্তু কখনোই কোনো ডাবল হবে না। দেখবেন আপনারা যখনই আমরা জিমেল অ্যাকাউন্ট বা কোনো কিছু অ্যাকাউন্ট তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু যদি এই অ্যাকাউন্টটা ওই নামে অন্য কেউ আগে করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাকে গুগল সেটাকে অ্যাক্সেস দেয় না, আমাকে কিন্তু সাজেস্ট করে সেখানে one two three X Y Z কিছু একটা ব্যতিক্রম করে লিখতে, যাতে করে আমরা সহজেই বুঝতে পারি এর আসল মালিক হচ্ছে ইনি। তার মানে ডোমেইন নেম সবসময় ইউনিক বা একক হয়ে থাকে, এইটা কারোর সাথে পৃথিবীর কারোই মিলবে না। তাই বলতে পারি যে ডোমেইন নেম ছাড়া বা ডোমেইন নেম যদি এমন হয়ে যেত যে একটা ডোমেইনে তিনজন বা চারজন পাঁচজনকে ধরো যে অ্যাক্সেস দেওয়া আছে, তাহলে আমি কাকে সার্চ করতে গিয়ে কাকে সার্চ করে পেতাম? এই যে একটা বিড়ম্বনা তৈরি হতো, মূলত এই বিড়ম্বনা থেকে তো এই বিড়ম্বনা থেকে বের হওয়ার জন্যই এই ডোমেইন নেম এর গুরুত্ব দিয়ে তারা কিন্তু ইউনিক বা এককভাবে এই ডোমেইন নেমগুলোকে প্রোভাইড করে থাকে, যাতে করে যে কেউ সার্চ করলে যে কাঙ্ক্ষিত ব্যক্তি বা কাঙ্ক্ষিত ওয়েবসাইটকে আমরা খুঁজতেছি সেই ওয়েবসাইট কেন আমরা যাতে করে আমরা একবারেই পেয়ে যাই। এ কারণে আমরা ওয়েবসাইটের মাধ্যমে বা ওয়েবসাইট খোলার সময় কী করি, ডোমেইনকে আমরা হোস্টিং বা ডোমেইনকে আমরা রেজিস্ট্রেশন করে নিই। আচ্ছা, এটা তোমরা বুঝতে পেরেছো। এখন বলছে যে গ দৃশ্যকল্প এক এর জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড। এখানে দৃশ্যকল্প এক হচ্ছে এটা আর দুই হচ্ছে এটা। আমরা এটার জন্য এখন এইচটিএমএল ট্যাগ করব এবং পরবর্তী সময় এটাও করব আমরা। তো এখন এই গতে বলছে কি, গতে বলছে যে এখানে নাম্বার টু দিয়ে শুরু করা হয়েছে, আমরা বুঝতে পারছি এখানে টু দেওয়া, এখানে থ্রি দেওয়া, তাহলে এটা হচ্ছে একটি অর্ডার লিস্ট, এখানে দেওয়া আছে সার্কেল, এখানে দেওয়া আছে স্কোয়ার, এই দুটা হচ্ছে কিন্তু আমাদের আনঅর্ডার লিস্ট। তাহলে এখানে রয়েছে under list, sorry order list, order লিস্টের আন্ডারে কিন্তু রয়েছে দুটি আনঅর্ডার লিস্ট। একইভাবে নিচে দেওয়া আছে আবারও অর্ডার লিস্ট এবং তার নিচে দেওয়া আছে দুটি আনঅর্ডার লিস্ট। এটা কিন্তু খুব সহজ করে না, এটা কিন্তু খুব মনোযোগ সহকারে সুন্দর করে করতে হবে, তা না হলে কিন্তু ভুল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থেকে যায়। যেমন ধরো আমরা প্রথমেই এই কাজটি করব, তাই এই কাজটি করার জন্য কী করতে হবে, অবশ্যই আমাকে এইচটিএমএল ট্যাগ দিয়ে শুরু করতে হবে। এরপরে হেড ট্যাগ আমরা ওপেন করব। হেড ট্যাগ ওপেন করার পরে কী করবো, সেটাকে আমরা ক্লোজ করে দিব। আচ্ছা, যেহেতু হেড ট্যাগ ওপেন ক্লোজ করেছি, এখন লিখবো বডি ট্যাগ। এখন বডি দেওয়ার পরে বলবো কি বলবো, যেহেতু দেওয়া আছে এই যে আইসিটি বুক রাইটার নেম, আমরা এটা নিয়ে আসবো। তো এটা নেওয়ার জন্য আমাকে কী করতে হবে, আমাকে লিখতে হবে ওএল অর্ডার লিস্ট। ওএল এর মধ্যে কী দিতে হবে, আমাকে ওএল টাইপ অবশ্যই এখানে ডিক্লেয়ার করতে হবে। তাহলে O L type, O L type equal, এটা হচ্ছে আমাদের অ্যাট্রিবিউট, ভ্যালু হচ্ছে আমাদের ওয়ান, তার মানে ওয়ান টু থ্রি এই ধরনের আমি একটি ওএল টাইপ চাচ্ছি। পাশাপাশি আমাদের কিন্তু এই ওএল শুরু হবে কি দ্বারা, টু দ্বারা। আমরা এখন বলে দেব স্টার্ট, আমার এটা শুরু হবে কোত্থেকে, টু থেকে শুরু হবে। ওকে, তাহলে ওএল দিয়ে ওয়ান থেকে শুরু, ওয়ান টু থ্রি আসবে, আর এখানে স্টার্ট টু লেখার কারণে আমার না কাউন্টিংটা বা নাম্বারিংটা শুরু হবে কি টু থেকে। এরপর আমরা লিখতেছি কি এখানে, এখানে লিখবো আমরা যে এল আই মানে লিস্ট আইটেম। লিস্টটা কি লিখতেছি আমরা, আইসিটি বুক রাইটার নেম লিখছে I, okay fine, slash আমরা এল আই করে নিলাম। এখন আমরা কি করবো, এটাকে অবশ্যই ক্লোজ করে নেব নাকি। এই যে আইসিটি বুক রাইটার নেম আমরা লিখেছি আইসিটি বুক রাইটার নেম। এখন কি করব, যেহেতু এটাকে আমরা ক্লোজ করতে পারছি না, কারণ এই ও এল এর মধ্যে কিন্তু আরেকটি আছে আমাদের ইউএল, তার মানে এটা কিন্তু এরই অংশ, তাই আমরা এটাকে ক্লোজ না করে এখন আমরা লিখবো হচ্ছে ইউএল, ইউএল দিয়ে টাইপ দিব, ইউএল টাইপ ইকুয়াল দিচ্ছি আমরা এখানে সার্কেল। আচ্ছা, দিয়ে আমরা কি করব, এখন আমরা নেব এল আই বা লিস্ট আইটেম, এক নাম্বার রয়েছে mister X slash L I, এবং দুই নাম্বার আবার এল আই রয়েছে, এখানেও আছে mister Y slash L I করেছি আমরা। দেন আমরা কিন্তু এখান থেকে বের হয়ে আসবো, মানে এই যে আমরা ইউএল নিয়েছি, আমরা স্ল্যাশ করে আমরা ইউএলকে ক্লোজ করে দিলাম, যাতে করে এটা এখান থেকে শেষ হয়ে যায়।
এটা কিন্তু আমাদের এ পর্যন্ত হয়ে গেছে। এখন এটা কিন্তু এরই অংশ, তাই না? এরই অংশ। এর জন্য যে ধরনের আমাকে ও এল ওপেন করতে হবে, এই যে ও এল আমরা কিন্তু এর আগেই ওপেন করে রেখেছি, অতএব নতুন করে আবার ও এল তৈরি করার কোনো প্রয়োজন পড়বে না। আমরা ও এল না লিখে আমরা কি লিখবো? আমরা লিখবো হচ্ছে এল আই, মানে লিস্ট আইটেম। এখন কি বাংলা স্ল্যাশ এল আই। আচ্ছা, এখন কিন্তু আমরা কি করব, এরপরে যদি আরেকটা অংশ রয়েছে, এটি কিসে আছে? ও ইউএল এ আছে। আমরা এখন লিখছি ইউএল, আমরা টাইপ দিচ্ছি এখানে স্কোয়ার নিচ্ছি, স্কোয়ার নিয়ে ফেলেছি আমরা। এখন লিখছি এল I list item, এক নাম্বার রয়েছে হচ্ছে মিস্টার এ স্ল্যাশ আমরা এল আই করছি, আবার আমরা এল আই করতেছি, এবার হচ্ছে মিস্টার বি স্ল্যাশ আমরা এল আই নিয়েছি আবারও। এখন এই পর্যন্ত হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে আমাদের ও এল, এটি হচ্ছে ও এল, এই ও এল এর ভিতরে হচ্ছে ইউএল, আবার এই ও এল এর ভিতরে হচ্ছে ইউএল। আমরা কিন্তু এই কাজটি করে ফেলেছি। এখন কিন্তু আমরা এই যে ও এল ওপেন করেছি, এখানে কিন্তু আমরা এই যে কি করেছি, এখানে ইউএল ওপেন করেছি, আমরা এখানে কিন্তু স্ল্যাশ ইউএল করে দিব, এখানে আমরা ও এল ওপেন করেছি স্ল্যাশ ও এল করে দিব, আর এখানে বডি ওপেন করেছি স্ল্যাশ বডি ক্লোজ করে দিব, এবং সর্বশেষ এ স্ল্যাশ এইচটিএমএল আমরা ক্লোজ করে দেব। তো এইভাবেই কিন্তু আমরা এই ধরনের ট্যাগগুলো আমরা করতে পারছি। এখন দেখবো আমাদের ঘ নাম্বার উত্তরটা। ঘতে কি বলা হচ্ছে? ঘতে বলা হচ্ছে যে এই দুই নাম্বার যে এখানে দৃশ্যকল্প টু কি ওয়েব পেজে প্রদর্শন করা, করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই করা সম্ভব, কেন নয়? তোমাদের মতামত যৌক্তিকতা বিশ্লেষণ করো। তার মানে এই টেবিলটি আগে আঁকতে হবে, আঁকার পর এইটা কোন কোন কাজ করে বা কোন কোন ধাপগুলোকে বা কোন স্টেপগুলো পাড়ি দিয়ে আমরা সেটাকে পাবলিশ করতে পারি, তার যে যৌক্তিকতা আমাকে কী করতে হবে, বিশ্লেষণ করতে হবে। তার আগে আমরা কি করবো, এটাকে আমরা আগে ট্যাগের মধ্যে রূপান্তর করে নিই। আচ্ছা, তাহলে শুরুতে কী করতে হবে, আমাকে শুরুতে করতে হবে এইচটিএমএল, এরপরে কি হেড, তোমরা তাহলে হেড না দিয়েও করতে পারো, স্ল্যাশ হেড। আচ্ছা, এরপরে বডি, বডি ওপেন করছি। এখন যেহেতু আমাদের কি আছে, এখানে টেবিল বর্ডার রয়েছে, আমি লিখছি টেবিল বর্ডার, টেবিল বর্ডার আমরা ইকুয়াল নিচে টু, এরপরে আমরা কি নিব, একটা টি আর নিব। তো টি আর নিয়ে ফেলেছি, টি আর এর মধ্যে কি দেবো, টি এইচ হিডিং দিব। তো প্রথমে রয়েছে কি রোল নাম্বার বা রোল নং, আমরা এটা যেহেতু দুটি কলামকে বা দুটি রোকে একত্র করেছে, টি এইচ এ লিখবো রোস্প্যান, রোস্প্যান আমরা ইকুয়াল দিয়ে লিখতেছি টু, কারণ এর অ্যাট্রিবিউটের ভ্যালু হচ্ছে টু, আর এখানে দেওয়া আছে রোল নং, ওকে স্ল্যাশ টিএইচ। এরপর আমরা কি করব, এই যে বাংলা লিখব, আবার টিএইচ, টিএইচ এরপর কী করতেছি এখন, এই টিএইচ লিখে আমরা কি এখন আমরা কিন্তু এখানে দুটিকে একত্র করছে, দুটি কলামকে একত্র করছে, তাই এখানে টিএইচ কল স্প্যান দিব। এবার কল স্প্যান ইকুয়াল আমরা আবার টু দিচ্ছি। এর আগে ছিল রো স্প্যান, রোকে একত্র করছে, এটা রোকে করছে, এই রো এগুলো রো, আর এই কলামকে করছে, এখানেও ইংলিশ কলামকে করছে। তাহলে এখানে লিখতেছি আমরা বাংলা স্ল্যাশ টিএইচ। এবার আবার টিএইচ নিচ্ছি, এবার কার জন্য, ইংলিশের জন্য, তাহলে এখানে কল স্প্যান হবে, কল স্প্যান। তোমরা না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করবে, সেটা অবশ্যই তোমাকে ধরিয়ে দেওয়া হবে বা বুঝিয়ে দেওয়া হবে। ইংলিশ, এবার স্ল্যাশ টিএইচ। ওকে, এইটা করার পর এই যে আমরা টি আর ওপেন করেছি, আমরা কিন্তু এখানেই এই যে স্ল্যাশ টি আরটাকে কী করবো ইনশাল্লাহ ক্লোজ করে দেব। তাহলে কিন্তু আমাদের এই প্রথম যে লাইনটি রয়েছে এই একটি লাইন কিন্তু আমাদের হয়ে যাবে। আচ্ছা, তো এখন দেখব তারপর কি রয়েছে। তারপর রয়েছে আমাদের কিন্তু এই যে ফার্স্ট সেকেন্ড, আবার ফার্স্ট আবার সেকেন্ড। এখানে কিন্তু এই নং কিন্তু এখানে নিচে আনা হয়েছে এমন নয়, কারণ এই ঘরটা ছোট হওয়ার কারণে এই নংটা অটোমেটিকভাবে দ্বিতীয় রোতে চলে এসেছে। তো এটা কিন্তু আমাদের এখানে ব্রেক ট্যাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমরা কি করব, এখন যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এই যে আবার টি আর ওপেন করব। টি আর ওপেন করার পর আমরা কি করব, ফার্স্ট লিখব। তাহলে এখন লিখতেছি ফার্স্ট, এটা আবার টি ডি এর মধ্যে, আচ্ছা one S T slash T D, আমরা আবার টিডি নিচ্ছি, two N D slash T D. আচ্ছা, এরপর আবার আমরা টিডি নিচ্ছি, আবার ফার্স্ট, আবার স্ল্যাশ টিডি, আমরা আবার টিডি নিচ্ছি, দেন এবার সেকেন্ড, হ্যাঁ স্ল্যাশ টিডি। এই যে আমরা টি আর ওপেন করেছি, স্ল্যাশ টি আর কী করলাম, ক্লোজ করলাম। তাহলে কিন্তু এই বরাবর কাজটি আমার হয়ে গেল। এখন দেখবো আমরা কীভাবে এখানে করতে পারি। এটা কি আছে, আমরা আবার টি আর নিচ্ছি, টি আর এর মধ্যে কী নেবো, এবার টিডি নেব, নিয়ে কি করব আমরা, আমরা টিডির ভিতরে লিখবো হচ্ছে জিরো জিরো ওয়ান, আচ্ছা স্ল্যাশ টিডি। এরপরে আমরা আবার টিডি নেব, নেওয়ার পর কী করবো এবার, এবার লিখবো হচ্ছে কি eighty five, eighty five slash T D. এরপর আমরা কী করব, আবার টিডি নেব, নিয়ে নেবো কি সিক্স সেভেন স্ল্যাশ টিডি। আবার কি করব, টিডি নেব, নিয়ে লিখবো হচ্ছে ফাইভ এইট স্ল্যাশ টিডি। এবার কি নেব, আবার টিডি নেব, নিয়ে সেভেন জিরো স্ল্যাশ টিডি। আচ্ছা, এখন আমরা কি করব, এখন এই যে টিআর ওপেন করেছি স্ল্যাশ আমি কি টিআরটাকে ক্লোজ করে দিলাম। তাহলে এই পর্যন্ত হয়ে যাওয়ার পর কিন্তু আমার কি এই তিন নাম্বার লাইনটাও হয়ে যাবে। এখন লিখবো চার নম্বর লাইন। আমরা এখন এভাবে যদি কন্টিনিউ করতেই থাকি তাহলে দেখবো এই লাইনটি হয়ে যাবে এবং এই লাইনটি হয়ে যাবে। আশা করি এই তিন নাম্বার লাইন পর্যন্ত বুঝতে পারলে কিন্তু আমাদের বাকিগুলো কি বোঝাটা অটোমেটিক হয়ে যাবে। এখন দেখতেছি যে আমার কি করতে হবে, এখানে এই যে আমি টেবিল ওপেন করেছি, স্ল্যাশ টেবিল ক্লোজ করে দেবো।
আমি স্ল্যাশ বডি ক্লোজ করে দেব এবং সর্বশেষ আমি কি slash H T M L close করে দেবো। তাহলে কিন্তু আমাদের এই যে দিনাজপুর বোর্ডের যে তেইশ সালের প্রশ্ন রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ সমাধান করা হয়ে যাবে বলে আশা করছি। এভাবে কিন্তু আমরা দু হাজার তেইশ সালে যতগুলো এইচটিএমএল সংক্রান্ত প্রশ্ন এসেছে আমরা সবগুলোই আমরা এভাবে সলভ করে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা দেখব যে এই এইচটিএমএল এর পর সি-প্রোগ্রাম এবং তৃতীয় অধ্যায়ের নাম্বার সিস্টেম বা ডিজিটাল ডিভাইস সেগুলো নিয়েও কথা বলবো। আশা করি এই শর্ট ভিডিওগুলো তোমাদের অনেক উপকারে আসবে বলে আশা করছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আজকে এ পর্যন্ত শেষ করছি। কথা হাফেজ, আসসালামু আলাইকুম।